আমরা আজকে ফেলে মুধারে গঠন প্রণালী শিখব। আল ফেলে মুধারে, ঠিক আছে? ফেলে মুধারে মানে বর্তমান ভবিষ্যৎকাল, বর্তমান এবং ভবিষ্যৎ, ভবিষ্যৎ কাল, ঠিক আছে? বর্তমান এবং ভবিষ্যৎকাল। আমরা ফেলে মুধারে গঠন করতে চাইলে আমরা প্রথমে ফেলে মাদি থেকে গঠন করবো। কিসের থেকে? অতীতকালের ক্রিয়া থেকে। এই তোমরা কিসে সোজা হয়ে বসো, জ্বালাইতেছ, জ্বালা জ্বালা দেশ ছাড়ি দিব আমি। দেখো, ফেলে মুধারে থেকে, ফেলে মুধারে বানাইতে গেলে মাঝির থেকে বানাইতে হয়। মাঝির সিগাটা প্রথম লিখবো পালা, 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 তাই না? এই পালা থেকে আমরা বানাবো। পালা থেকে বানাইতে চাইলে আমরা মুদারা থেকে বানাইতে চাইলে দেখো ভালো করে খেয়াল করো, পালা দ্বিতীয় সিগাটা কি ছিল? তারপরে তারপরে এই দেখো পালতা, ঠিক আছে? কয়টা লিখলাম? চোদ্দটা। তো এটা গঠন প্রণালী হচ্ছে যে আলামতে মুদারে মানে হচ্ছে মুদারের সিগার একটা আলামত বা চিহ্ন আছে, চারটা হরফ আছে। কয়টা? আলিফ, বলো, আলিফ তা ইয়া নুন, আলিফ তা। গুড, একের ছেলে। এদিকে তাকাও কমলা, আচ্ছা কমলার বাপ সাইলেন্ট। তারপর মা এদিকে তাকাও, মা তারপর মা এদিকে তাকাও, আচ্ছা আমরা মা এদিকে তাকাও। তাহলে আমরা আলামতে মুদারে কয়টা পাইলাম? আলিফ তা ইয়া নুন। আলিফ তা ইয়া নুনের এই আলিফটা আমরা দেব এক জায়গাতে, কোথায়? এটা আমরা এক জায়গাতে দিয়ে দিই এখানে। তেরো নম্বর ওয়াদে মুতাকাল্লিম, আর আর দেব নুনটা দেব এক জায়গায়, সেটা হলো জমা মুতাকাল্লিম। বাকি রইল কয়টা? আসেনি বাংলাদেশে। এই তুমি কোথায় আছো? তোমার জ্বালা আমি দেশ ছেড়ে দিব গো।
তারপরে তা, তা হবে, আচ্ছা তাটা বাদ দাও, ইয়াটা আসো, এই ইয়াটা হবে চার জায়গায়, কয় জায়গায়? এটা এক জায়গায়, এটা এক জায়গায়, এটা হবে চার জায়গায়। চার জায়গার মধ্যে এটা হবে এখানে এক দুই তিন, আর একটা জায়গা আছে তাই না, আরেকটা হলো এখানে, ঠিক আছে? ইয়া চার জায়গায়, অর্ধ মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, তারপর জমা মুজাক্কার গায়েব, আর হলো জমা মুজাক মুয়ান্নাসে গায়েব। এই চারটা সিগার আগে ইয়া হবে, আর বাকি থাকলো কি? তা। তা বাকি সব জায়গাতে তা দিব, আর আটটা জায়গা খালি আছে, আটটা জায়গার মধ্যে এখানে ছয়টা আছে, এটা নিয়ে তা দিলাই আগে, তা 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 তা, এই ছয়টা আছে। আর বাকি কয়টা আছে? দুইটা। এই দুইটা কই আছে? এই যে এখানে দুইটা আছে ফাঁকা, তা তা। এই মুঠ হচ্ছে, এই হচ্ছে আলিফ তা ইয়া নুন ব্যবহার করার জায়গা মুদারের সিগা গঠন করতে গিয়ে। আমি আবার এটা রিপিট করছি তোমাদের সামনে, আমি আবার জিজ্ঞেস করবো কোন জায়গায় কোনটা গেছে, না বলতে পারলে না বলতে পারলে কি হবে? চটকনা দেওয়া হবে। কি কি দেওয়া হবে? হ্যাঁ, একটা চটকনা, কয়টা? সব দাঁত ফেলে দেওয়া হবে। কয়টা? শুধু একটা দাঁত রাখা হবে। কয়টা দাঁত রাখা হবে? পানের সাথে চুল খাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে আলিফ কোথায় গেল? ওয়াদে মুতাকাল্লিম বলবা, তেরো নম্বর না, ওয়াদে। নুন কোথায় গেল? জামা মুতাকাল্লিম। আর ইয়া কয় জায়গাতে হলো? ওয়াদে মুজাক্কার গায়েব, তাসনিয়া মুজাক্কার গায়েব, জামা মুজাক্কার গায়েব, আর জামা মুয়ান্নাসে। গুড। তাহলে বাকি কয়টা থাকলো? আটটা। বাকি আটটার মধ্যে কি হবে? তা। ওয়াদে মুজাক্কারে গায়েব বলে দিবা হাজির। ওয়াদে মুজাক্কারে হ্যাঁ হ্যাঁ, আর রাইট, গুড। একের ছেলে, সে পারছে সবগুলি, ঠিক আছে? তোমরা তা তুমি কইলা নাকি? না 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 করছো তোমার কেউ কইতে, তুমি কও না, চুপ করে থাকো। আচ্ছা গেল এই আট জায়গায়। এই হলো চারটা অক্ষর আমরা যুক্ত করলাম। এবার শেষে কিছু পরিবর্তন হবে। এর আগে আমি একটা কথা বলতে চাই, প্রত্যেকটা দিবসের মধ্যে একটা আলিফ থাকে, মানে দিবসন তৈরি করতে আলিফটা আমরা আলিফটা আগে জ্বালাই। দিবসন কোনটা? এটা না আলিফ, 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 আলিফ গেল।
আলিফ দ্বিবচন আলিফ থাকে না? আচ্ছা, তাহলে মাজির সিগার দুইটা জায়গাতে নুন ছিল, তোমরা কি তোমাদের মনে আছে? জমা মুয়ান্নাসে গায়েব আর জমা মুয়ান্নাসে হাজির, এই দুইটা সিগাতে দুইটা নুন ছিল তাহলে মাজির সিগার মধ্যে। আমি গয়না বলি ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফাল না ফাল না, ছয় নাম্বার। আবার ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফাল তুন্না, দুইটা নুন আসিল নি? ছয় ছয়, গায়েবের ছয় হাজিরের ছয়, গায়েবের ছয় হাজিরের ছয়। এই ছয় নাম্বারে দুইটা নুন ছিল, এখানে ছয় নাম্বার কোনটা তাহলে? এটা ছয় আর এটা, এই দুইটার মধ্যে দুইটা নুন হবে, একটা মধ্যে ছিল তুন্না আর হলো শুধু না, এই দুইটা নুন দিয়ে দিলাম। পাঁচ জায়গাতে শেষে পেঁচ দিতে হবে, শেষে কয় জায়গাতে পেঁচ দিতে হবে? পাঁচ জায়গাতে পেঁচ দিতে হবে, দিয়ে দিই। কোন কোন পাঁচ জায়গায়? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এইটা থাকবে। তাহলে খেয়াল করো তোমরা মনে মনোযোগ সহকারে মনে রাখার চেষ্টা করো, নাহলে কিন্তু পেজ লাগবো। পাঁচ জায়গাতে পেজ দিছি, কোন পাঁচ জায়গাতে? এক নাম্বার, এক নাম্বার, এক নাম্বার, এই এক নাম্বারে দেই নেই, এক নাম্বার, দুই নাম্বার, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা জায়গাতে কি দিলাম? পেজ দিলাম। আর এই দুই জায়গাতে নুন আগের থেকেই আছে, তাহলে পাঁচ আর দুই কত হলো? সাত গেলে আর কটা থাকে? সাতটা। সাত গেলে সাত, যেহেতু চোদ্দটা সিগা, ওই সাতটা জায়গার শেষে নুন দিতে হবে একটা। কি দিতে হবে? বলতে পারো আগে তো দুইটা নুন আছে, তা আমি আবার নুন দিব কি জন্য? নতুন করে যদি সাতটা নুন দিই আমি সাত জায়গাতে, আর আগের দুই নুন মিললে তো সাত আট নয়টা নুন হয়, তাহলে একবারে নুন নটায় কয়ে দিলেই চলতো, বললেই চলতো। আমরা আলাদা করে দুই জায়গাতে নুন দিয়ে আবার সাত জায়গায় নুন দিবেন কি লিগা? হ্যাঁ, এই জন্য এই দুইটা নুন ফেলে মাঝির সিগাতে ছিল, এই জন্য এটাকে সেখান থেকে আনা হয়েছে। অপরিবর্তনীয়, আগেও ছিল এখনো আছে। এই ধরনের নুনকে বলা হয় নুনে কুতনি। কি বলা হয়? এটা নুনে কুতনি। এখন আমি যে নতুন করে আরো সাতটা নুন দিব, সেটা কি নুনে কুতনি? এটা নুন, যে সাতটা নুন দিব এখন সেটা নুনে কুতনি না, এই জন্য আলাদা হওয়ার কারণে এই দুইটা নুন আলাদা, সেই সাতটা নুন আলাদা। সেই সাতটা নুন প্রয়োজন মোতাবেক মতে বাদ দেওয়ার প্রয়োজন পড়তে পারে কোনো কোনো সময়, এই কারণে এগুলি হচ্ছে সাধারণ নুন। কি নুন? আর এটা হলো নুনে কুতনি, অসাধারণ নুন। কি নুন? তাহলে বাকি তো সাত জায়গা আমরা খুঁজে পাবোই। যেমন এখানে খালি আছে, এটা তো আলিফ দিছিলাম দুই বছরের জন্য, এটা মাস্ট বি সবারই দিছি। এক দুই তিন চার, পাঁচ, ছয়, সাত, এই সাত জায়গা এখন তো পেজ দিয়ে দিছি। এখন আর কিছু দেওয়া যাবে? এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার, এটা ক্লিয়ার। কোনটা? এটা, এটা ক্লিয়ার। হ্যাঁ, এটা ক্লিয়ার। বাকি যেখানে ক্লিয়ার হয় নাই সেখানে আমরা নুন দিয়ে দিব। যেমন মনে করো এখানে একটা নুন দেবো, কেমন? এখানে একটা ওয়াও ছিল না, বহু বচনের জন্য ওয়াও নুন দেওয়া লাগে। বহু বচনের জন্য কি দেওয়া লাগে? ওয়াও নুন দিতে হয়। আর এখানে নুন, নুন, হ্যাঁ নুন, হ্যাঁ নুন, ওকে। এই হচ্ছে সাত জায়গাতে নুন দিয়ে দিলাম। তাহলে আমাদের কিন্তু কাজ হয়ে গেল। তাহলে আমাদের এখন আমরা পড়ি, বলা ইয়াফ আলু, ইয়াফ আলানা, ইয়াফ আলুনা, তাফ আলু, তাফ আলানা, ইয়াফ আলনা, তাফ আলু, তাফ আলানা, তাফ আলুনা, তাফ আলিনা, তাফ আলানা, তাফ আলনা। ওই এখন নুন বাকি ছিল, সাতটা নুন, ছয়টা দিছি, একটা দিছিলাম না। আফ আলু, নাফ আলু, আমি করতেছি বা করবো, আমরা করতেছি বা করবো। আমি পুরাটাই আবার প্রথম থেকে লিখে দেখাচ্ছি।